যেদিকে লাইট ফেলানো, লাইটটা বোঝা গেছে যেমন দূরে কেউ ডিল মেরে ফেলেছে, ধান নষ্ট হয় নাই। পাশাপাশি স্যান্ডেল যেখানে ফেলানো, স্যান্ডেলের এখানেও কোনো মানুষের পায়ের চাপ নেই, কিন্তু স্যান্ডেলটা ফেলানো। আবার গ্লাভসটা রাখা ওনার লাশের দুই তিন ফিট দূরে এবং লাশটা সড়কের পাশে। সুতরাং এইসব বিষয় নিয়ে আমাদের একটা সন্দেহ জাগতেছে যে এইখানে না জানি কোনো পরিকল্পিতভাবে কোনো কিছু ঘটতে পারে।
সন্ধ্যাবেলা যেটুকু আমরা বাড়াই আইছি তখন ও মানুষটা আমরা মুরব্বীরে লইয়া আইছে বাজার। মাতর বাসায় বোঝা গেছে যে এই যে মানুষ আছে এই ও সাইডের আশপাশের মানুষ। আমি জানি না যে এই মানুষ কিভাবে এই যে এই আইয়া যে নিহত হয়েছেন বা কিতা কিলা কিতা হয়েছেন, তাও আমি নিজে হইতে পারতাম না। কিন্তু আমি সবার কাছে অনুরোধ করি যে এই যে নিহত মানুষ, যে এই মানুষের অন্তত বিচারটা আপনি আপনারা কাছে চাই না।
সরাসরি লাশ দেখছি, দেখার পর যে এখানে দেখছি মেডিকেল সার্জিক্যাল গ্লাভস এবং রাস্তার এক পাশে আপনার জুতা ফালানো আছে এবং লাশ এক পাশে আছে। নিশ্চয় এখানে কোনো রহস্য আছে, গ্লাভসগুলা নিশ্চয় তার মানে কোনো রকম জোখর হয়েছে, অতটুকু নিজে সরাসরি গিয়ে দেখলাম সন্দেহজনক লাগে, কারণ মেডিকেল গ্লাভসগুলো তো আসলে এই কাজে তো ব্যবহার হয় না।
আমরা স্থানীয় মেম্বারের মাধ্যমে সংবাদ পেয়েছি। সংবাদ পাওয়ার সাথে সাথে আমি নিজে ঘটনাস্থলে গিয়েছি, যে মৃতদেহ উদ্ধার করে সুরতহাল করেছি। সুরতহাল করে পোস্টমর্টমের জন্য ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সিলেটে প্রেরণ করা হচ্ছে। আর তার গার্জেনের পক্ষ থেকে অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে মামলা রুজু করা হচ্ছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।